এটা হচ্ছে মুরগির মাংস। হলো ছয়টা পনেরো, ছয়টা পনেরো। সেমাই বাবা তো শেষ, এখন কি বানাবে?
এখন বানাবো কত কি।
বারোটা গেছে, বারোটা, বারো, তেরো, চোদ্দ, পনেরোটা দেবো।
এই যাচ্ছি।
আমরা নিয়ে যাও,
হ্যাঁ, একটা ছবি দেবো।
হ্যাঁ, ঈদের সালামি সকালবেলায়। কৌশিক টাকা দিছে, ওরে দিছে না?
হ্যাঁ, কৌশিককে দিছি। বুঝলি ব্যাপারটা, এই পর্যন্ত কথা ছিল, আমি দিলাম কইয়া।
এই যে সকালবেলা ঈদের সালামি, নিজেই গান নিজেই মিউজিক।
কেমন
ও হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সত্যিকার। আপনাদের খেয়ালই করিনি আমি, খেয়াল করে সালামি বানানি ভালো হয়েছে,
বাবা, এটা বানানো অনেক সুন্দর হয়েছে, সত্যি
হ্যাঁ
আর মানাইছে মাথার মধ্যে পাথে মাথা পর্যন্ত।
বানানো হয়েছে ভালো, সত্যি।
আফগানি ড্রেস পরলে না?
হ্যাঁ,
আফগানি ড্রেস পরলে না দেখে।
ও আপনাকে দেখা যাবো।
কি অবস্থা ঈদের দিন সকালবেলা নিয়ে আসলাম কচকচা সালামি।
শরম করে নাকি?
না
আরে না, দিয়ে
আয় হ্যাঁ, হেলমেটের
আমার হেলমেটটা কোথায়? নিয়ে যাই, ব্যবহার করি আর না করি।
হ্যাঁ,
বানানি সুন্দর হয়েছে, কাপড় ভালো, সবকিছু মিলে।
এক নাম্বার।
না দেখি।
আর একজন ভিডিও ম্যান তো দেই।
না যাইতেছে না, চলে যাইতেছে না।
এত সুতাকে শরীর বেড়ে।
আচ্ছা দুলাভাই সুন্দরই লাগতেছে বেশি। পাঞ্জাবি ছিঁড়ে ছিঁড়ে ফেলাই না বাইরে যায় বুঝে
আবার আসিয়েন ফিরে ধান সিঁড়ি ট্যাক্সি রে। দুটো শোনা আমার দেখাইস নে। দেখি তিনজনের দিক টাকা দেখি, পাগল এক টাকা দেখি। সন্ধ্যায় পাগল গো নামাজ পড়ে যায়, এটা শান্তি হইতেছে।
যাইতো কার সাথে? এটা পরলে কত ভালো লাগতো। সব দেখছ নতুন লুঙ্গি ভরা, চারটা নতুন লুঙ্গি, এটা পাঁচটা
আটা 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 সাইড সাইড এটাও বলবেন না দেখেন, এই যে এটা এই যে দাগ দুগ আছে,
প্যাকেট করছে কি?
খারাপ
দেখি বিছানা চাদর কেমন। হুম, বিছানা চাদর দিয়ে ভালো করছে। বিছাবেন আজকে?
বিছাবানি।
বালিশের কভার।
বাড়িতে গেছে পড়ার জন্য।
কয় কেজি দুধ জায়গায়? তিন চার কেজি।
ঘি দিছো না?
মাথায় কান ধরে বোর কথা বাইরে যায়।
হুম,
সেমাই রান্না করে। এই হচ্ছে পায়েস, এগুলো সব সেমাই, লাচ্ছি সেমাই, লাচ্ছি সেমাই। এই মাংস কাটা হয়েছে, গরুর মাংস ছোট ছোট করে, আর হলো এটা মুরগির মাংস।
দিলাম।
ওই ঘি আবার বাসায় দেখলাম এক কেজি ঘি। ঘি দিলে একটা শাহি শাহি ভাব চলে আসে মিষ্টি জাতীয় খাবারে। কাটা হয়েছে পেঁয়াজ, মরিচ,
ভাইয়ের খুব ভালো লাগছে খিচুড়ি।
তো খিচুড়ি, এটা গরুর মাংস, মজা কত আপুর রান্না। আর খিচুড়ি রান্না করছে তোমার আত্মা।
বেশ।
আর।
বুঝলি?